Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। 2017 সালের উচ্চ মাধ্যমিক পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিও। তাহলে দেখে নেই যে 2017 সালে এমসিকিউ টাইপ কী কী কোশ্চেন এসেছিল। ফার্স্ট কোশ্চেন দেখো যে ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা। তাহলে ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা হচ্ছে বিডিও, অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার। দ্বিতীয় কোশ্চেন দেখো যে কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল কত সালে? তাহলে উত্তর হচ্ছে যে কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল 1980 সালে। তারপরে কোশ্চেন দেখো, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন, তাহলে উত্তর হচ্ছে যে কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন কমিশনার। তারপরে কোশ্চেন দেখো, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কত সালে? তাহলে উত্তর হচ্ছে যে 1992 সালে। তাহলে 1992 সালে তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গে ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় ড্যাশ সালে। তাহলে এখানে অপশনে 1966 সাল, 1977 সাল, নাকি 1995 সাল, নাকি এখনও প্রতিষ্ঠিত হয়নি। তাহলে এখানে মনে রাখবে যে উত্তরটি এখনও প্রতিষ্ঠিত হয়নি। পশ্চিমবঙ্গে কিন্তু এখনও ন্যায় পঞ্চায়েত, এই ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়নি। তাহলে উত্তর হচ্ছে ডি নম্বর, এখনও প্রতিষ্ঠিত হয়নি। তারপরে কোশ্চেন দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হতে গেলে ন্যূনতম বয়স হতে হয়। তাহলে উত্তর হবে এখানে বয়সের কোনো শর্ত নেই। সুপ্রিম কোর্টের বিচারপতি যদি হতে চায় কেউ, তাহলে সেখানে কোনো বয়সের শর্ত নেই, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে লোক আদালত প্রথম গঠিত হয়েছিল কোথায়? তাহলে উত্তর হচ্ছে যে লোক আদালত, এই লোক আদালত সর্বপ্রথম গঠিত হয়েছিল গুজরাটের জুনাগড়ে। তাহলে উত্তর হবে জুনাগড়ে, ব্র্যাকেটে গুজরাট আছে, মানে এই গুজরাটেই এই জুনাগড় নামে জায়গাটি আছে। তারপরে কোশ্চেন দেখো, কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত। তাহলে উত্তর হচ্ছে যে কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে আন্দামান ও নিকোবর পর্যন্ত। তারপরে কোশ্চেন দেখো যে অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় কোথায়? তাহলে উত্তর হচ্ছে যে অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় লোকসভায়। তাহলে উত্তর হচ্ছে লোকসভায়। তারপরে কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত মোট সদস্য হলো, তাহলে উত্তর হচ্ছে 294। নির্বাচিত মোট সদস্য হলো 294। তারপরে কোশ্চেন দেখো যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হলো, তাহলে মনে রাখবে যে সুপ্রিম কোর্টের যে বিচারপতি তাদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 65 বছর। আর মনে রাখবে যে হাইকোর্টের যে বিচারপতি, সেই হাইকোর্টের বিচারপতি যে অবসর গ্রহণের বয়স সেটা কিন্তু 65 বছর না, সেটা 62 বছর। ডিফারেন্সটা মনে রাখবে যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 65 এবং হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 62 বছর।
তারপরে কোশ্চেন দেখো, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কত সালে? তাহলে মনে রাখবে যে ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় 1986 সালে। তারপরে কোশ্চেন দেখো, সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? তাহলে এখানে সংসদের উভয় কক্ষ অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভা, এই দুই সভারই যখন যৌথ অধিবেশন বসে তখন সেখানে সভাপতিত্ব করেন হচ্ছে, উত্তর হবে স্পিকার, অর্থাৎ অধ্যক্ষ। ইংরেজিতে স্পিকার আর বাংলাতে বললে অধ্যক্ষ, যেটাই অপশনে থাকুক তোমরা সেটা উত্তর করবে। তাহলে এখানে আছে স্পিকার, তাই এখানে স্পিকার উত্তর হবে। তারপরে কোশ্চেন দেখো, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন ড্যাশ এর দ্বারা। তাহলে কেন্দ্রীয় মন্ত্রিসভার যে সদস্যরা তারা নিযুক্ত হন মনে রাখবে রাষ্ট্রপতির দ্বারা। ঠিক আছে, তাহলে রাষ্ট্রপতির দ্বারা কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হয়। তারপরে কোশ্চেন দেখো, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় কত সালে? তাহলে শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় হচ্ছে 1950 সালে। তারপরে কোশ্চেন দেখো, নিরাপত্তা পরিষদে ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে কারা? তাহলে এখানে নিরাপত্তা পরিষদে টোটাল 15 জন সদস্য থাকে, আর সেই 15 জন সদস্যের মধ্যে 10 জন হচ্ছে অস্থায়ী সদস্য আর 5 জন হচ্ছে স্থায়ী সদস্য। এই যে স্থায়ী সদস্যরা তারাই কিন্তু এই ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে। তাহলে এখানে উত্তর হবে স্থায়ী সদস্যরা। তাহলে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরা এই ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য হলো, তাহলে ভারতের যে পররাষ্ট্রনীতি অর্থাৎ ফরেন পলিসি, এই ফরেন পলিসির একটি অভিনব বৈশিষ্ট্য হলো, উত্তর হবে পঞ্চশীল নীতির অনুসরণ। পঞ্চশীল নীতির অনুসরণ হচ্ছে ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য। তারপরে কোশ্চেন দেখো, the making of foreign policy গ্রন্থটির লেখক হলেন, তাহলে the making of foreign policy এই গ্রন্থটির লেখক হচ্ছেন মনে রাখবে জোসেফ ফ্রাঙ্কেল। তাহলে উত্তর হচ্ছে জোসেফ ফ্রাঙ্কেল। তারপরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো, তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে পূর্ববর্তী সংস্থাটি সেটি ছিল জাতিসংঘ। অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের আগে পূর্বে যে একটি বিশ্বের মধ্যে শান্তি বজায় রাখার জন্য, শান্তি নিরাপত্তা বজায় রাখার জন্য যে আন্তর্জাতিক সংস্থা গঠিত হয়েছিল সেটি হচ্ছে জাতিসংঘ, অর্থাৎ লিগ অফ নেশনস। প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার পরে এই জাতিসংঘ গঠিত হয় যাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হয়। কিন্তু 1939 সাল থেকে 1945 সালের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে যায়। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে আটকাতে পারেনি এই জাতিসংঘ, তার জন্য এই জাতিসংঘ তারপরে বিলুপ্ত হয়ে যায়। আর তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এখন বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জ একটা আন্তর্জাতিক সংস্থা, এই সংস্থাটা এখন বিশ্বের শান্তি এবং নিরাপত্তার জন্য কাজ করে চলছে। তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বে যে সংস্থাটি ছিল সেটি হচ্ছে জাতিসংঘ। তারপরে কোশ্চেন দেখো যে 1945 সালে ড্যাশটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ যাত্রা শুরু করেছিল। তাহলে 1945 সালে যখন এই সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়, তোমরা জানো যে 1945 সালের 24শে অক্টোবর জাতিপুঞ্জ কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়, আর সেই জন্য 24শে অক্টোবর ডেট, এই ডেটটিকে সম্মিলিত জাতিপুঞ্জ দিবসও বলা হয়।
তাহলে তখন টোটাল কতগুলি দেশ মিলে কতগুলি সদস্য ছিল সম্মিলিত জাতিপুঞ্জের? তাহলে উত্তর হচ্ছে 50টি। তাহলে এখানে 50টি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জের যাত্রা শুরু হয়েছিল তখন, কিন্তু বর্তমানে এখন 193টি দেশ আছে এই সম্মিলিত জাতিপুঞ্জের। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? তাহলে বান্দুং যে সম্মেলন সেটা অনুষ্ঠিত হয়েছিল 1955 সালে। তারপরে কোশ্চেন দেখো, সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? তাহলে সার্ক অর্থাৎ South Asian Association for Regional Cooperation, এই সার্ক প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1985 সালে। তাহলে উত্তর হচ্ছে 1985 সালে। তারপরে কোশ্চেন দেখো, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম হচ্ছে, তাহলে ঠান্ডা লড়াইয়ের সঙ্গে অর্থাৎ কোল্ড ওয়ারের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম, উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। এই মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে মতাদর্শগত লড়াই, সেটাই তো তার জন্যই তো এখানে ঠান্ডা যুদ্ধের সৃষ্টি হয়েছিল। তাহলে তার জন্যই এই মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন এই দুটি দেশের নামই হচ্ছে এই ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত। তারপরে কোশ্চেন দেখো, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় কত সালে? ঠান্ডা লড়াই অর্থাৎ কোল্ড ওয়ার, এই ঠান্ডা লড়াইয়ের অবসান হয় হচ্ছে 1991 সালে। কিসের জন্য? যে এই 1991 সালে কি হয় যে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন অর্থনৈতিক দিক থেকে দুর্বল হয়ে পড়ে এবং এই সোভিয়েত ইউনিয়ন 15টি রাষ্ট্রে অর্থাৎ 15টি দেশে ভেঙে যায়। তো তারপর থেকেই ওই 1991 সালকেই তখন থেকেই ধরা হয় যে ঠান্ডা লড়াইয়ের অবসান। তাহলে এই ছিল এমসিকিউ টাইপ কোশ্চেন যেগুলি 2017 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। এবার দেখি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কি কি এসিকিউ টাইপ কোশ্চেন এসেছিল 2017-তে। প্রথম কোশ্চেন দেখো যে পটসডাম সম্মেলনে যোগদানকারী যে কোনো দুজন নেতার নাম লেখো। তাহলে পটসডাম যে সম্মেলন হয় সেখানে যোগদানকারী দুজন নেতার নাম হচ্ছে, উত্তর দেখো চার্চিল ও রুজভেল্ট। অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে বহুমেরুতা বলতে কি বোঝো? তাহলে বহুমেরুতা বলতে কি বোঝো? উত্তর দেখো যে বহুমেরুতা বলতে মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্যমূলক শক্তিকে চ্যালেঞ্জ জানাতে পারে এমন অর্থনৈতিক ও সামরিক দিক থেকে শক্তিশালী বহুশক্তির উপস্থিতিকে বোঝায়। মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাতে পারে এমন সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী যে আরও রাষ্ট্রের যে উপস্থিতি বিশ্বে, তাকেই বলা হয় বহুমেরুতা। যেমন বর্তমানের যে বিশ্বে এক মেরুতাও নেই, দ্বিমেরুতাও নেই, তাহলে বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা এখানে বহুমেরুতা লক্ষ্য করা যায়। অর্থাৎ বিশ্বের মধ্যে শুধু আমেরিকার আধিপত্যও নেই, অন্যান্য অনেক আর্থিক দিক থেকে এবং সামরিক দিক থেকে উন্নত শক্তিশালী দেশও আছে যারা আন্তর্জাতিক রাজনীতিকে প্রভাবিত করে। তাহলে বহুমেরুতা বোঝা গেল। তারপরে কোশ্চেন দেখো, সাপটা এর পুরো কথাটি কি? তাহলে সাপটার পুরো কথাটি হচ্ছে South Asian Preferential Trading Agreement. অথবা দিয়ে একটি কোশ্চেন আছে যে এনপিটি এর পুরো কথাটি কি? তাহলে এনপিটি এর পুরো কথাটি হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। তাহলে এই ফুল ফর্মটা মনে রাখবে যে এনপিটি এর যে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। তারপরে কোশ্চেন দেখো যে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? তাহলে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? উত্তর দেখো যে কে জে হলস্টির মতে পররাষ্ট্রনীতির উদ্দেশ্যসমূহের শ্রেণী বিভাজন অনুযায়ী পররাষ্ট্রনীতির দূরপাল্লার উদ্দেশ্য হলো চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শ ভিত্তিক গণতান্ত্রিক উপায়ে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন। তাহলে এই সংজ্ঞাটি মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? তাহলে মনে রাখবে যে সাধারণ সভার মধ্যে 5 জন সদস্য পাঠাতে পারে। ঠিক আছে, প্রতিটি সদস্য রাষ্ট্র 5 জন করে সদস্য পাঠাতে পারে, কিন্তু ভোট কিন্তু একজনেরই গ্রহণ করা হবে। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? তাহলে আন্তর্জাতিক আদালত নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। তার এখানে এই কোশ্চেনেরই অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? এমসিকিউ টাইপ কোশ্চেন করার সময় তোমাদের বলেছিলাম উত্তরটা যে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার দিনটি অর্থাৎ 24শে অক্টোবর, সেই 24শে অক্টোবরকেই প্রতি বছর আমরা সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে পালন করি। তাহলে উত্তর হচ্ছে 24শে অক্টোবর। তারপরে কোশ্চেন দেখো যে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে রাজ্য মন্ত্রিসভার পরামর্শ ছাড়াই রাজ্যপাল স্ববিবেচনা অনুযায়ী যে সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করেন তাকে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলা হয়। তাহলে রাজ্য মন্ত্রিসভার পরামর্শ ছাড়াই, রাজ্যে যে মন্ত্রীরা আছে তাদের পরামর্শ ছাড়াই কি করে রাজ্যপাল স্ববিবেচনা অনুযায়ী অর্থাৎ নিজের বিবেচনা অনুযায়ী সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করেন, সেটাই হচ্ছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা। তারপরে কোশ্চেন দেখো বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে যে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে বোঝায় প্রচলিত আইনের ঊর্ধ্বে গিয়ে বিচারকের সম্পূর্ণ ব্যক্তিগত ও রাজনৈতিক উপলব্ধি প্রসূত সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে বড় কমিটি কি? তাহলে বড় কমিটি কি? উত্তর দেখো যে 1993 সালের পশ্চিমবঙ্গ পৌর আইন অনুসারে পৌরসভার 6টি পরস্পর সংলগ্ন ওয়ার্ড নিয়ে একটি বড় কমিটি গঠিত হয়। আর যেসব ওয়ার্ড নিয়ে বড় কমিটি গঠিত হয় সেই সব ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলররা বড় কমিটির সদস্য হন। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে NAM নেমের পুরো কথাটি কি? তাই মনে রাখবে যে নেমের পুরো কথাটি হলো নন অ্যালাইন মুভমেন্ট। অথবা দিয়েই এই কোশ্চেনে একটা কোশ্চেন আছে যে ন্যাটো এর পুরো কথাটি কি? তাহলে ন্যাটো এর পুরো কথাটি হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এই ফুল ফর্মটি মনে রাখবে। আর এই ন্যাটো হচ্ছে একটা সামরিক জোট। ঠিক আছে, এই সামরিক জোটে বর্তমানে কতজন সদস্য আছে? উত্তর হচ্ছে 31 জন। 31টি রাষ্ট্র এই নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদস্য।
তারপরে কোশ্চেন দেখো, মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? তাহলে উত্তর দেখো যে মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ইউরোপের অর্থনৈতিক উন্নয়ন ও ইউরোপে সাম্যবাদের প্রসার রোধ। এই 10 নম্বর কোশ্চেনেরই অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে দাদাত বলতে কি বোঝো? তাহলে উত্তর দেখো যে দাদাত শব্দের অর্থ হলো পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারস্পরিক উত্তেজনা প্রশমনের ব্যবস্থাই হচ্ছে দাদাত। তারপরে কোশ্চেন দেখো, গুজরাল নীতি কার সৃষ্টি? তাহলে গুজরাল যে নীতি সেটা I K গুজরালের সৃষ্টি। ভারতের প্রধানমন্ত্রী ছিল I K Gujral, তারই সৃষ্টি এই গুজরাল নীতি। অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে ভারতের কোন প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার সঙ্গে শান্তি স্থাপনের জন্য চুক্তি করেন 1987 সালে? তাহলে ভারতের কোন প্রধানমন্ত্রীর নামটা লিখতে বলছে। তাহলে উত্তর হচ্ছে রাজীব গান্ধী। রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিল ভারতে, তখন শ্রীলঙ্কার সঙ্গে শান্তি স্থাপনের জন্য একটা চুক্তি স্বাক্ষরিত হয়, সেটা 1987 সালে হয়। তারপরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে একটা সংবিধান আছে, সেই সংবিধানের নাম হচ্ছে সনদ। যেমন প্রতিটি দেশের কি থাকে, সংবিধান থাকে, অর্থাৎ আইনের যে নথি সেই সংস্থাটি কীভাবে চলবে সেটাই হচ্ছে সংবিধান বলতে পারো সহজ কথায়। তাহলে সেই সনদ অর্থাৎ সংবিধান, জাতিপুঞ্জের সংবিধান সংশোধন করতে পারে কোন দুটি সংস্থা? তাহলে উত্তর হচ্ছে সাধারণ সভা আর নিরাপত্তা পরিষদ। এই সাধারণ সভা আর নিরাপত্তা পরিষদ মিলেই কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের সনদ সংশোধন করতে পারে। তারপরে কোশ্চেন দেখো, অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে বর্তমান মহাসচিবের নাম তা হচ্ছে অ্যান্টোনিও গুতেরেজ। তাহলে উত্তরটা মনে রাখবে যে অ্যান্টোনিও গুতেরেজ হচ্ছে বর্তমানে মহাসচিব জাতিপুঞ্জের। তারপরে কোশ্চেন দেখো যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত? তাহলে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ অর্থাৎ ইংরেজিতে বললে ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর হচ্ছে 54 জন সদস্য নিয়ে গঠিত। তারপরে কোশ্চেন দেখো, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? তাহলে উত্তর হচ্ছে ভারতের রাষ্ট্রপতি পার্লামেন্টের উভয় কক্ষের অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা, এই উভয় কক্ষের নির্বাচিত সদস্য এবং সকল রাজ্য আইনসভার অর্থাৎ রাজ্য আইনসভা বলতে বিধানসভার নির্বাচিত সদস্যদের নিয়ে গঠিত এক বিশেষ নির্বাচক সংস্থা দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভোটে নির্বাচিত হন। তাহলে মনে রাখবে যে ভারতের রাষ্ট্রপতি পার্লামেন্টের উভয় কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা তার যে নির্বাচিত সদস্যরা এবং সকল যে রাজ্য আইনসভা আছে সেই রাজ্য আইনসভার যে নির্বাচিত সদস্যরা তাদেরকে নিয়ে গঠিত একটা বিশেষ নির্বাচক সংস্থার দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভোটে নির্বাচিত হন ভারতের রাষ্ট্রপতি।
তারপরে কোশ্চেন দেখো, সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? তাহলে সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? উত্তর হচ্ছে তিনটি এখতিয়ার আছে। দেখো যে মূল এলাকা, আপিল এলাকা আর হচ্ছে পরামর্শদান এলাকা ও নির্দেশ আদেশ লেখজারির ক্ষমতা। এই তিনটি টোটাল সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকা আছে। মনে রাখবে যে তিনটি কি কি, আবার বলছি, মূল এলাকা, আপিল এলাকা আর 3 নম্বর হচ্ছে পরামর্শদান এলাকা ও নির্দেশ আদেশ লেখজারির ক্ষমতা। অথবা দিয়ে একটি কোশ্চেন আছে এই কোশ্চেনে যে গণ আদালতের কার্যাবলী কি, অর্থাৎ গণ আদালতের কাজ কি? এর উত্তর হচ্ছে গণ আদালতের কার্যাবলী হলো অন্যান্য আদালতের কাজের ভার কমানো এবং দ্রুত বিবাদ নিষ্পত্তি। তাহলে এটা হচ্ছে গণ আদালতের কাজ, যে অন্যান্য যে আদালত সেই আদালতের কাজের ভার কমানো, অর্থাৎ নিজে সেই কাজগুলি সম্পাদন করা এবং দ্রুত বিবাদ নিষ্পত্তি করা। আর সবশেষে লাস্ট যে কোশ্চেন, এসিকিউ টাইপ কোশ্চেন, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি? তাহলে পশ্চিমবঙ্গের যে পঞ্চায়েত ব্যবস্থা, পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর তোমরা জানো, তিনটি স্তরের মধ্যে সর্বোচ্চ স্তর হচ্ছে এই জেলা পরিষদ। তাহলে এখানে উত্তর হচ্ছে জেলা পরিষদ। এখন দেখি যে 2017 সালে বড় কোশ্চেন অর্থাৎ 8 নম্বরই কোশ্চেন কি কি এসেছে। ফার্স্ট কোশ্চেন দেখো, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা লেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। এই 1 নম্বর কোশ্চেনেরই অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে যে বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো। 2 নম্বর যে কোশ্চেন এসেছিল সেটা হচ্ছে উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তৃতীয় যে কোশ্চেনটি এসেছিল 2017 সালে সেটি হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষের যুক্তিগুলি আলোচনা করো। এই 3 নম্বর কোশ্চেনেই অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে, সেটি হচ্ছে আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের কার্যাবলী বর্ণনা করো। তারপরে 4 নম্বর যে কোশ্চেনটি এসেছিল সেটি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। আর 5 নম্বর যে কোশ্চেনটি এসেছিল সেটি হচ্ছে ভারতের লোকসভা ও রাজ্যসভার শাসনতান্ত্রিক সম্পর্ক ব্যাখ্যা করো। এবং এই 5 নম্বরেই অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকার পর্যালোচনা করো। তাহলে এই ছিল 2017 সালের 5টি বড় কোশ্চেন তোমাদের করতে হয়। তাহলে এই 5টি বড় কোশ্চেন। তাহলে এই ছিল আজকের 2017 সালের প্রশ্নপত্রের সমাধান। আশা করছি এই প্রশ্নপত্রের সমাধানটি তোমাদের আগামী পরীক্ষায় কাজে লাগবে। তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।